স্ত্রী নিজের স্বামীকে তালাক দিতে পারে কিনা, দিতে পারলে পদ্ধতি কি, মেয়েরা রাতে চুল ছেড়ে ঘুমালে কি ক্ষতি হয়, এআই দিয়ে নিজের বা অন্য মানুষের কার্টুন তৈরি করা জায়েজ কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল, এআই দিয়ে নিজের বা অন্য মানুষের কার্টুন তৈরি করা জায়েজ কিনা। দেখুন, এই ফিতনা বর্তমানে খুব বেশি শুরু হয়েছে যে কেউ তার কার্টুন ছবি তৈরি করে ফেলে এআই এর মাধ্যমে, অথবা নিজের একটা ছবি অন্য কোনো বিখ্যাত ব্যক্তির ছবির সাথে মিলিয়ে একটা কার্টুন তৈরি করে নিজের মতো পরিবেশ দিয়ে চারিদিকে এরকম একটা ছবি তৈরি করে। দেখুন, এই সমস্ত ছবি তৈরি করা যাবে কিনা সমসাময়িক একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে পরিবর্তন করা বৈধ না বা পরিবর্তন নেই। সেক্ষেত্রে আপনি আপনার নিজের অবয়বকে, ছবিকে পরিবর্তন করে ফেললেন যে দেখি আমাকে কার্টুনে কিভাবে দেখা যায়, এই আগ্রহ উদ্দীপনা তো ভালো নয়, এটা তো আল্লাহ তাআলার সৃষ্টির পরিবর্তনের নামান্তর। এজন্য এই কাজ করা যাবে না, এই কাজ থেকে বিরত থাকতে হবে। এটা কখনোই বৈধ হতে পারে না যে আপনি আপনার আসল অবয়বকে, সৃষ্টিকে পরিবর্তন করে ফেললেন, অথবা আপনি আসল অবয়বকে পরিবর্তন করে কার্টুন বানিয়ে ফেললেন নিজেকে। এইটা করা থেকে বিরত থাকতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েরা রাতে চুল ছেড়ে ঘুমালে কি ক্ষতি হয়, কি অমঙ্গল হয়? দেখুন, মেয়েরা রাতে চুল ছেড়ে ঘুমালে বিশেষ ক্ষতি হয়ে যাবে, বড় কোনো অমঙ্গল হয়ে যাবে, এই ধরনের অনেক কথা আমাদের সমাজের লোকমুখে প্রচলিত আছে। অনেকেই অনেক কথা বলে, হায়াত কমে যাবে, স্বামীর হায়াত কমে যাবে, অথবা ওই সংসারে আয় রোজগার কমে যাবে, আয় বরকত কমে যাবে, অনেক কথা প্রচলিত আছে। তবে কোরআন হাদিসে এই সমস্ত কথা ভিত্তিহীন, এগুলোর কোনো ভিত্তি নেই। একজন নারীর জন্য ইচ্ছাধিকার আছে, স্বাধীনতা আছে, সে রাতে চুল ছেড়ে ঘুমাবে নাকি চুল বেঁধে ঘুমাবে, এটি তার ইচ্ছাধিকার। এক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা ইসলাম আরোপ করেনি। এবং এই যে অমঙ্গলের বিষয়গুলো, এগুলো বানোয়াট, ভ্রান্ত এবং ভিত্তিহীন কথা, এগুলো তো বিশ্বাস করার মতো কিছু নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্ত্রী নিজের স্বামীকে তালাক দিতে পারে কিনা, দিতে পারলে পদ্ধতি কি? দেখুন, স্ত্রী সরাসরি নিজের স্বামীকে তালাক দিতে পারে না, কেননা তালাকের বিষয়টি ন্যস্ত করা হয়েছে স্বামীর উপরে। যেহেতু তালাকের সিদ্ধান্ত এটি খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, পারিবারিক সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হলো স্বামী স্ত্রীর বিচ্ছেদ। এটা অত্যন্ত চিন্তা ভাবনা করে বুঝে শুনে নিতে হয়। সেক্ষেত্রে নারীরা অনেক সময় হুটহাট করে বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে নেয়, হয়তো সাময়িক কিছু উত্তেজনার কারণে সে তালাক দিয়ে ফেললো, বা বর্তমানে যে ডিভোর্স বেড়েছে এবং সেই ডিভোর্স বেশিরভাগ নারীরা দিয়ে থাকে। তো এই সমস্ত কারণে আসলে মূলত এই তালাকের সিদ্ধান্ত নিবে, তালাকের বিষয়টি পুরুষের উপর ন্যস্ত করা হয়েছে বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়ার জন্য। এজন্য নারী সরাসরি স্বামীকে তালাক দিতে পারে না। তবে চারটি পদ্ধতি আছে স্বামী থেকে নারী তালাক নিতে পারে, নিজের উপর তালাক গ্রহণ করতে পারে, এরকম চারটা পদ্ধতি আছে। প্রথমত, স্বামী যদি নিজের জীবনের কখনো স্ত্রীকে নিজের উপর তালাক গ্রহণের অধিকার দেয়, সেই অধিকার বলে জীবনের যে কোনো সময় স্ত্রী নিজের উপর তালাক গ্রহণ করে নিতে পারে। যেমন হয়তো মৌখিকভাবে অধিকার দিয়েছে যে তুমি যে কোনো সময় আমার উপর নিজের উপর তালাক গ্রহণ করে তুমি চলে যেতে পারো, এই ধরনের কোনো কথা জীবনের কোনো সময় যদি বলে, তো সেই অধিকার বলে সে নিজের উপর তালাক গ্রহণ করতে পারবে। সেটি যে কোনো শর্ত যদি দেয়, সেই শর্ত সাপেক্ষে যদি তালাকের অধিকার নেয় তাহলে হবে, অথবা যদি বিনা শর্তে দেয়, অথবা যদি এক তালাক দুই তালাক যেই কয় তালাকের অধিকার দিবে সেই কয় তালাক নিজের উপর গ্রহণ করতে পারবে। আর বর্তমানে কাবিন নামা, বিবাহের সময় যে কাবিন নামা হয়, এই কাবিন নামার মধ্যে 18 নং অনুচ্ছেদে এই ধারাটা আছে যে স্বামী স্ত্রীকে তালাকের অধিকার দিয়েছে কিনা। সেক্ষেত্রে যদি সেখানে অধিকার দেয়া থাকে অথবা কোনো শর্ত সাপেক্ষে অধিকার দেয়া থাকে, তাহলে পরবর্তীতে স্ত্রী ওই অধিকার বলে নিজের উপর তালাক গ্রহণ করতে পারবে। আর যদি এমন না হয়, বরং স্বামীও তালাক দিল না, হয়তো স্বামী তালাক দিল না কিন্তু স্ত্রীরও তালাক গ্রহণের অধিকার নেই, তো তখন স্ত্রী স্বামীকে তালাকের প্রস্তাব দিতে পারে যে আপনি আমাকে তালাক দিয়ে দেন। যদিও স্ত্রী স্বামী থেকে তালাক চাওয়া এটি বড়ই অন্যায় কাজ, লানতের কারণ, খুবই খারাপ, খুবই বদ কাজ, কিন্তু তাও জীবনের কোনো মুহূর্ত যদি এমন হয়, কোনো অবস্থা যদি এমন হয় যে একেবারে তার সাথে ঘর সংসার করা অসম্ভব হয়ে গিয়েছে, সে চরম মারধর করে, মেরে ফেলার উপক্রম, অথবা খুবই গালিগালাজ করে এবং খুবই খারাপ অবস্থা, আর সংসার করা সম্ভব না, ভরণ পোষণও দেয় না, তালাকও দেয় না, খোঁজ খবরও নেয় না, অনেক সময় এমন হয়ে থাকে। তো সেই সমস্ত ক্ষেত্রে তালাকের প্রস্তাব দিতে পারে যে তুমি আমাকে খোলা তালাক দিয়ে দাও। সেটা অর্থের বিনিময়ে হতে পারে যে আমি এত টাকা দিব, তুমি খোলা তালাক দিয়ে দাও, অথবা মোহরানার বিনিময়ে যে মোহরানার প্রয়োজন নেই, মোহরানা মাফ করে দিব যদি আমাকে তুমি তালাক দিয়ে দাও। এই সমস্ত চুক্তির ভিত্তিতে তালাক, খোলা তালাক দিলে এবং স্বামী যদি তালাক দেয়, সেই চুক্তি যদি গ্রহণ করে তাহলেও তালাক, সেভাবেও তালাক নিতে পারে। আর এক পদ্ধতি হলো স্বামী যদি দীর্ঘদিন নিখোঁজ থাকে, 3 বছর বা তার বেশি, হ্যাঁ, অথবা দীর্ঘদিন নিখোঁজ আছে যে এখন আর স্বামী হয়তো বেঁচেই নেই, এমন ধারণা হয়ে গিয়েছে সবার যে স্বামী হয়তো বেঁচে নেই, বেঁচে থাকলে এতদিন ফিরে আসতো, এমন অবস্থায় যদি হয় তাহলেও স্বামী স্ত্রী স্বামীর যদি গণ্যমান্য ব্যক্তিরা অথবা বিচারক, বিজ্ঞ বিচারক, আদালত যদি এই ঘোষণা দেয় যে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করে দেওয়া হলো, তাহলেও বিচ্ছেদ হয়ে যাবে। ইদ্দতের পরে ওই নারী অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। অথবা যদি বিশেষ কোনো কারণে, অন্য কোনো কারণে স্বামী যদি নপুংসক হয় অথবা যদি বিভিন্নভাবে অক্ষম হয়, তো সেক্ষেত্রে আবার স্বামী তালাকও দিচ্ছে না, সেক্ষেত্রে স্ত্রী যদি আদালতের দ্বারস্থ হয়, বিজ্ঞ আদালত যদি তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেয়, তাহলে সেক্ষেত্রেও বিচ্ছেদ হতে পারে। তো এই পদ্ধতিগুলো ছাড়া স্ত্রী যদি সরাসরি স্বামীকে তালাক দেয় যে তোমাকে তালাক দিয়ে দিলাম, এর মাধ্যমে কোনো তালাক পতিত হয় না।